আমি আর আমার ভাই রথ দেখতে চলে এলাম। তো শুভ রথযাত্রা সবাইকে, কে কে রথ দেখতে গেছো কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়। তো আমি আর রথে দড়ি মানে রথ আর টানতে পারলাম না। আর এদিকে ভাই আমাকে ছেড়ে চলে গেছে ওইদিকে। তো এত ভিড় দেখতেই পাচ্ছ। তো আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, আর এদিকে একটু মায়ের জন্য মনটা খারাপ করছে, বাড়িতে বসে আছে, আসতে পারলো না। তো রথ টানাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
রথ হয়ে গেছে, তো তো যাবো। তো আমার ভাই চলে গেছে, আমি মানে ওর বন্ধুদের সাথেই গেছে, তো আমি যাবো ওখানে, রথ যাচ্ছে।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এবার বাড়ি যেতে হবে। সবাইকে টাটা।
বল বল ওদেরকে।
তো আমি আমার মতো ভিডিওটা করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।